তোমরা নিজেকে দরজো সিলদের সাথে রাখো তারপরে আল্লাহ বলেন যারা আমি আল্লাহকে সকাল সন্ধ্যা ডাকে তাদের সঙ্গে তোমরা তাকিও তার সাথে সকাল সন্ধ্যা যারা ডাকে তাদের সঙ্গে তাকিও যারা আল্লাহকে সন্তুষ্টের উদ্দেশ্যেই তাকে এমনকি দুনিয়ার সৌন্দর্য কামনা করে তারপরে আল্লাহ বলেন দুনিয়া আল্লাহ বলেন যারা সৌন্দর্য দুনিয়ার সৌন্দর্য কামনা করে তাদের থেকে তোমরা দু চক গরিয়ে নিও না তাদের থেকে কি তোমরা দু চোখ ঘুরিয়ে নিও না কারণ বলো তাদের সঙ্গে থাকো তাদের সঙ্গে পরামর্শ করো তাদের সঙ্গে ভালো কাজ করো ওই ভালো কাজ যদি করো তাহলে তাদের সঙ্গে থাকা হবে তাদের সঙ্গে যদি তুমি তাকে ভালো পরামর্শ করো তাহলে তাদের সঙ্গে থাকা হবে তাদের সাথে উঠা বসা করো তাদের সঙ্গে হবে তাদের সাথে লেনদেন করে তাদের সাথে থাকা হবে তাদের থেকে দু চোখ নেওয়া হবে না এটা কার কথা আল্লাহর কথা আল্লাহ রাব্বুল আলামিন তারপরে জানায়া দিলেন হে হাবিব ওয়ালা তুতি আপনি তাদের অনুসরণ করবেন না তাদের সাথে থাকবেন না তাদের সাথে ওটা বসা করবেন না এমন কি তাদের সাথে কোনো সম্পর্ক রাখবেন না আল্লাহ রাসুলকে জানাই দিলেন হে নবী আমার বন্ধু আমার শুনিয়ে নেন। তিন শ্রেণী মানুষের সাথে উঠবেন না বসবেন না সম্পর্ক রাখবেন না তাদের সাথে এমনকি চলা ফিরাও করবেন না ওই শ্রেণী তিন শ্রেণী মনে রাখবেন শুধু আলোচনা শুনলেই চলবে না তিন শ্রেণী ব্যক্তিকে আল্লাহ মহান আল্লাহ নিজে ডাইরেক্ট কোরআনের মধ্যে নোট করে দিয়েছেন ওই তিন শ্রেণী ব্যক্তির পরিচয় আমার আল্লাহ তুলে ধরেছেন এ পৃথিবীর মানুষেরা শুনো যদি মানুষ হতে চাও আমি আল্লাহর আনুগত্য করতে চাও আমি আল্লাহর প্রতি ইমান আনতে চাও রাসুলকে মানতে চাও রাসুলের প্রতি ইমান আনতে চাও তাহলে ওই তিন শ্রেণী ব্যক্তির সাথে সম্পর্ক রাখা যাবে না ওই তিন শ্রেণী মানুষের সাথে চলা যাবে না ওই তিন শ্রেণী মানুষের সাথে উঠা বসা করা যাবে না ওই তিন শ্রেণী মানুষের সাথে সম্পর্ক রাখা যাবে না কার কথা আল্লাহর কথা তাহলে বলুন তো তিন শ্রেণী মানুষের পরিচয়ের দরকার আছে না নাই আল্লাহ তুলে ধরছেন من أغفى الناق البهو عن ذكرنا

কার অন্তরকালে এ যুবক বান্দরা শুনিয়ানো বিদ্যা বাবা যারা শুনিয়ানো কাদের অন্তর কালি আল্লাহর জিকির থেকে আল্লার শরণ থেকে তিন যুবক এক সঙ্গে বাগের হয়েছিলেন তিনটার সময় বাগের হওয়ার সাথে সাথে তিনটার সময় হলেন রাত 11টা 12টার সময় ঘরের মধ্যে ভিড়লেন 7 ঘন্টা 8 ঘন্টা হয়ে গেছে আসরের আজান দিশা আসরের আজান দেওয়ার সময় তিন যুবক এক সঙ্গে এক সঙ্গে তাকার একবার চিন্তা হলো না এ বন্ধুরা রে আসরের সালাতের আজান দাও হয়ে গেছে চলো চলো আল্লাহর জিকির আমরা পড়ে আসি আল্লাহর সালাত আমরা পড়ে আসি একবার আপনার মনে হলো না আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা একবারও শরণ হলো না মাগরিবের সালাতের আজান দিয়েছে একবার একটা বন্ধু বললেন না যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ডাকতেছে আল্লাহর কথা শরণ হলো না রাসূলের কথা শরণ হলো না আল্লাহর জিকির আপনার অন্তরের মধ্যে আসে নাই আল্লাহর শরণ আপনার অন্তরের মধ্যে আসে নাই ওই যুবক কেশরের আজান দিয়েছে তারপরও বলে নাই বন্ধুরা রে এসরের আজান দিয়েছে আমরা না মুসলমানের বাচ্চা আমরা না মুসলিমের বাচ্চা আমরা না মুসলমানের ঘরে জন্ম নিয়েছি আমাদের সর্বপ্রথম কাজ হলো নামাজ সর্বপ্রথম কাজ কি সর্বপ্রথম কাজ হল নামাজ ওই মুসলমানের বাচ্চা এক তো অন্তরের ভিতরে কথা আসে জিলের মধ্যে আল্লাহর জিগিরের কথা স্মরণ আসে নাই আল্লাহ বলেন তাদেরকে বলে দেন তাদের সাথে যেন সম্পর্ক না রাখে তাদের সাথে যেন সলাফিরা না করে তাদের সাথে যেন লেনদেন না করে তাদের সাথে যেন ওটা বসা না করে তাদের সাথে যেন সম্পর্ক না রাখে ঠিক কিনা ফজরের আজান হইছে বহু বাচ্চা ছেলে মেয়েদেরকে নিয়ে এক সঙ্গে ঘুমাইছে আল্লাহর জিকিরের কথা স্মরণ নাই আল্লাহর জিকিরের কথা মনে নাই আল্লাহর জিকির তাদের অন্তরের মধ্যে ফায়দা হয় নাই আল্লাহর কথা তাদের স্মরণ হয় নাই বলেন তো এইগুলা কি মুসলমান হতে পারে মুসলমান হতে পারে না কারণ হলো মুসলমানের সর্বপ্রথম কাজ হলো নামাজ সর্বপ্রথম কি কাজগুলো নামাজ তারপরে আল্লাহ মহান আলা তাআলা নম্বর পরিচয় দিয়া বললেন ও নবী তাদের সাথে চলবেন না মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়া তাবা ও নবী তাদের সাথে জ্বলবেন না যাদের জীবনটা নিজের ইচ্ছা মতে ચાলায় কিসের মতে চালায়

আমার ইচ্ছা তোমাদের বিশ বছর নাই নাই এ চাচাজিরা বাবাজিরা। আপনারা এখনো সিগারেট টানেন ষাট বছর দইরা তিরিশ বছর দরিয়া সিগারেট টানেন সিগারেট কান আর তারপরে যদি বলে যে আপনি সিগারেট কান কোন তারপরে বলে আমার ইচ্ছা কার ইচ্ছা ও আমার ইচ্ছা যুবক ভাইদেরকে বলে যুবক ভাই দাড়ি কেন সপ্তাহে সপ্তাহে তিনবার শেভ করো আছে না নাই কয়বার শেভ করে তেহা বেশি হইলে তিনবার শেভ করে না কম হইলে টাকা বেশি হইলে না কম হইলে বেশি হলে যদি জিজ্ঞাসা করেন জবাক ভাই দিন সপ্তাহের ভিতরে তিনবার দাড়ি শেভ করেন কেন কয়টা হলো আমার ইচ্ছা পাঞ্জাবি করেন না কেন কয়টা আমার ইচ্ছা টুপি ব্যবহার করেন না কেন এটা আমার ইচ্ছা নারীদের সাথে রাতভর কথা বলে কেন এটা আমার ইচ্ছা নারীদের সাথে রাস্তার ঘাটে দাঁড়ায় কথা বলে কেন এটা আমার ইচ্ছা দোকান পাটে গুড়া পিরা কোন মাহফিল তোয়া কো এটা আমার ইচ্ছা নবীকে জানায় দিলেন ও নবী আমার তাদের সাথে চলবেন না তাদের সাথে বসবেন না তাদের সাথে সম্পর্ক রাখবেন না যারা বলে সবকিছু আমার ইচ্ছা নবী নাই রাসূল নাই হাদিস নাই দিন নাই কোরআন নাই যাদের মধ্যে তাদের সাথে চলা যাবে না তাদের সাথে কি যাবে না যারা বলে যে আমার আপবেন অনেক যুবক ভাইদেরকে যদি জিজ্ঞাসা করে ভাইরা তরিকো আটার ভিন্দ কেন কইটা আমার ইচ্ছা এ কই বলুন তো কোন মুসলমানের বাচ্চা তিরি কোয়াটের ফেরে ফ্যান পিনতে পারেনি তিরি কোয়াটার ফ্যান পারে না কারণ হলো এটা হলো ইহুদিদের কারবার কার কারবার ইহুদিদের কারবার বলন্ত তো ইহুদিদের কালচার আমাদের ভিতরে ঢুকছে কিনা ফুরাফুরি না তোরা তুরি ফুরাফুরি ঢুকছে তাহলে বোঝা গেল মুসলমান চলবে কার ইচ্ছা বলেন না সবাই কার ইচ্ছা মালিকের ইচ্ছায় চলতে হবে রাসুলের আনুগত্য করতে হবে অনুসরণ করতে হবে রাসুলের একতেবা করতে হবে রাসুলের তরিকা মতে চলতে হবে বাবার তরিকায় চলা যাবে না বন্ধ ফিরের তরিকায় চলা যাবে না সলা বাবার তরিকায় চলা যাবে না ল্যাংটা বাবার তরিকায় চলা যাবে না বন্ধ বাবার তরিকায় চলা যাবে না লাল তাওয়ালা বন্ধ বাবার তরিকায় চলা যাবে না চলতে হবে একজনের তিনি হলেন বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম কার তরিকায় রাসুলের তরিকায় চলতে হবে আল্লাহর বিধান মতে চলতে হবে তাহলে আপনার দুনিয়া শান্তি আখেরাতে মুক্তি পাওয়া যাবে দুনিয়া শান্তি আখেরাতে মুক্তি তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন জেনে দিলেন ও নবী আমার তাদের সাথে চলিয়েন না তাদের সাথে বসিয়েন না তাদের সাথে চলাফেরা করবেন না তাদের সাথে সম্পর্ক রাখবেন না তিন নম্বর আল্লাহ বকরুল আলমিন জানিয়ে দিলেন যারা প্রতিটা গুনার প্রতি সীমা লঙ্ঘন করে প্রতিটা গুনা সীমা লঙ্ঘন করে ওই ব্যক্তির সাথে সম্পর্ক রাখা যাবে না বলে প্রতিটা গুনা কিভাবে সীমা লঙ্ঘন করে এক ধরনের ডাকাত আছে তিরিশ বছর ধরে মাফের মধ্যে কম দে আছে না নাই এটা কি এটা হলো গুনাহের প্রতি সীমা লঙ্ঘন করা কারণ হলো একদিন ভুল হয়ে গেছে অসবিদা নাই আল্লাহর কাছে তওবা করে নিব একদিন পরনারীর দিকে চোখ নজর পড়ে গেছে এটা তওবা করে নিব কিন্তু তারটা অবশই পরনে নারীদের দিকে তাকানো এটা অব্বাস ওইটা বলে আল্লাহ বলেন ওইটা হলো গুনাহের প্রতি সীমা লঙ্ঘন করা তা বলে বলুন তো গুনাহের প্রতি সীমা লঙ্ঘন করা যাবে নি করা যাবে না দেখবেন অনেক ধরনের দোকানদার আছে তিরিশ বছর ধরে ব্যবসা করতেছে ছয় নম্বর মাল রে পাঁচ নম্বর মাল রে এক নম্বর কয়া আছে না নাই কয় নম্বর মাল পাঁচ নম্বর মাল ছয় নম্বর মাল বিক্রি করে কয়েছে এক নম্বর এই মাত্র জাপান থেকে আইছে এই মাত্র চীন থেকে আইছে এই মাত্র ইন্ডিয়ার থেকে আইছে কারণ হইলে দা ফসা বেকারের থেকে আইছে এটা কয় না কইলে তো আর কেউ কিনতে না কইলে কি বলুন তো এটা কি মিছা কথা কইছে না আশা কথা কইছে এটা মিথ্যা কথা বলছে কারণ বলো ওই মিথ্যা কথা বলে যারা সীমা লঙ্ঘন করে যারা তাদের প্রতি উঠা দেবে না বসা দেবে না তাদের সাথে সম্পর্ক করা যাবে না এক ধরনের চাচা আছে 30 বছর ধরে বিড়ি টানে কবছর কত বছর ধরে পঞ্চাশ বছর ধরে বিড়ি টানে ষাট বছর ধরে তিনি বিড়ি টানে একদিনও খবর পাই নাই যাক আল্লাহর প্রতি সীমা লঙ্ঘন করতেছি গুনার প্রতি সীমা লঙ্ঘন করতেছি আমার যুবক ভাইয়েরা অনেক যুবক ভাইয়েরা আছে পাঁচ বছর তো বাবা কায় 10 বছর তো এরা ট্যাবলেট কায় তিরিশ বছর তো ফেন্সিডিল না নাই এরকম আছে না নাই আল্লাহ বলেন ওই যুবকদের সাথে চলা যাবে না ওই যুবকদের সাথে ওঠা যাবে না ওই যুবকদের সাথে চলাফেরা করা যাবে না ওই যুবকদের সাথে সম্পর্ক রাখা যাবে না দেখবেন ফিনসিডিল যারা কায়রার সাথে এরার আর একটা সম্পর্ক আছে যারা কা তাদের সাথে একটা সম্পর্ক আছে বিরিকাওরা সাসা আর বিরিকাওরা সাসার সাথে আর একটা সম্পর্ক আছে বাবা কোরের সাথে আর একটা বাবা কোরের সম্পর্ক আছে মাফে কমতে যারা একটা থেকে আর একটা শিখে এরকম আছে নাই এলাকার ভিতরে জিনা করু জিনা করে সাথে থাকে বেবিসার বিবাসের সাথে থাকে আপনার জুলুম করু জুলুম করে সাথে থাকে নামাজ পড়ে না যারা নামাজ পড়ে না যারা তারা একসাথে থাকে এরকম আছে নি দোকান পাড়ে গিয়া দেখবেন টেলিভিশনের ফাইল চা কিসের মতে তিরিশ বছর ধরে চাষার ঘরে টেলিভিশন চলে কি বিষয় কি বিষয় চলে রং এল টেলিভিশন চলে তারপরে কই হুজুর অন্য কিছু জোরায়ার না জোরায়ে কিন্তু একটা টেলিভিশন জুড়াইছি এই কি অন্য কিছু জোরায়ার না জোরায়ে একটা টেলিভিশন জুড়াইছি তারপরে তার ঘরে দাওয়াত দেয়া গেলে দেখা যায় কোরআন শরীফের মধ্যে কিছু নাই দেখা যায় টেলিভিশনটা পর্দা দেয়া রাখছে ঠিক এরকম নাই এরকম আছে যে কথা বলতেছিলাম তিরিশ বছর ধরে যে আপনি বিড়ি খাইতেছেন টেলিভিশন দেখতেছেন টেলিভিশনের চার দোকানের সামনে গিয়া বসে চাচা বৈশাখও দুনিয়া বোঝে আর বালা মানুষ নাই কি কয় দুনিয়া তার বালা মানুষ নাই চাচা কিন্তু হামাদা বেডি আইতের কোমর নাচানি দেখতেছে কি নাচানি দেয় কোমর নাচানি দেখতেছে কথা বা হাত দিয়া আপনার চা খাইতেছে ডান হাত দিয়া বিড়ি খাইতেছে এরকম আছে নি এই রকম সাসা এলাকাত মানা নাই তারপরে টেলিভিশনের সায়েবা দেশপুজি আর বালা মানুষ নাই আচ্ছা বলুন তো ওই সাসা ভিড়ি কাউরের মধ্যে গিয়া কি বালা মানুষ পাইবো বালা মানুষ যদি বাইতে চানতে কাজীবাড়ির মাদ্রাসাত যান কোন জায়গা যান রাস্তার মাদ্রাসাত মাদ্রাসাত যান বালা মানুষ যদি বাইতে যান রাত তিনটার 4 সময় 2 টার সময় যে মাদ্রাসাত ছাত্রগুলা উঠে কুরআন তেলাওয়াত করে ওই জায়গাtene বালা মানুষ আছে বিড়ি কাওরার দাঁত আসেনি শাহ কওরার দাঁত আছেন হ্যাঁ বাবা কুরেরার দাঁত আছেন জিনা কুরেরার দাঁত আছেন জুলুম করে দাঁত আছেন মুনাফিকদের দাঁত আসেনি সীমা লঙ্ঘন করে যারা প্রতিটা গুনার প্রতি সীমা লঙ্ঘন করে তিরিশ বছর ধরে আপনার অন্যায় করতেছেন তিরিশ বছর ধরে গুণা করতেছেন তিরিশ বছর ধরে আপনার বিভিন্ন ধরনের কার্যকলাপ গুনায়ের কাছে জড়িত আছেন আল্লাহ বলে তাদের সাথে উঠিয়েন না তাদের সাথে বসিয়েন না তাদের সাথে সম্পর্ক রাখবেন না ওই দল যারা তিন দল এক নাম্বার হলো যারা আল্লাহ জিকির থেকে তার অন্তর কালী স্মরণ থেকে কালী দুই হলো যার জীবনটা নিজের ইচ্ছা মতো সীমালঙ্ঘন করে দেখা যাইতেছে অনেক জায়গাতে হন আমাদের বর্তমানে গিবত সবাই খেয়াল করেন আমাদের যে পরিমাণ গিবত চলে অন্যান্য গুণা কিন্তু এই পরিমাণ নাই গিবত বুঝেন নি আপনারা সার দোকানে বইলে গিবত কমানা বেশি হয় আমি একটা নাম দিছি এটারে আন্তর্জাতিক আপনার এই জায়গা আন্তর্জাতিক ফতোয়া সেন্টার এটা কি সেন্টার সবাই খেয়াল করেন আন্তর্জাতিক ফতোয়া সেন্টার মানে অন্যান্য মুফতিরাও আপনার দেখা যায় ফতোয়া দিতে ভয় পায় কিন্তু সার দোকানে ফতোয়া দিলে কোনো চিন্তা নাই বুঝায় কথা সার দোকানে ফতোয়া দিলে কোনো চিন্তা নাই আমাক তোয়া দে চা সারো জিজ্ঞাসা করেন চাচা সুরা ফাতে আর গণ না কৌ সোরাফ নই গণ আমারো জু নাই কথা কিন্তু কথা যদি শুরু করে চাচা সাকা কায়ে কাট দিয়া বিড়ি কাহে হে কাদ দিয়া ফান আরেক চাবা দিয়া এ কিনা হ্যাঁ কথা দেন শুরু করছে কথা চলতে আছে চলতে আছে অন্য কেউ আর সাইড দে না এমন পাতনামি করে মনে হয় যে দুনিয়ার সব সে শিক্ষা লাইছে বুঝেনে কথা এরকম না স্যার দোকানে সব ফণ্ডিট গিয়া বল কি দোকানে স্যার দোকানে যোগ জগ আন্তর্জাতিক আপনার ফন্টিত আছে সব গিয়া কোন জায়গায় জ্বলা হয় সার দোকানও তো গিবটটা সবথেকে বেশি সার দোকান হব গিবোটটা কোন জায়গায় বেশি হয় সবথেকে গিবতের কয়েকটা কথা বলো আপনাদেরকে খুব কেয়ালে শুনবেন একজন আর একজন গিব পড়তে হলে তিনজন লোক লাগে কয়জন লোক লাগে কেয়াল দেখেন যে গিবত করে যার কাছে করে যার যার নাম লিয়া করে কয়জনই তিনজন যার কাছে করে যার গীবত করে যার কাছে করতেছে যে করতেছে কয়জনই সে তিনজন কেয়াল করবেন তিনজন ছাড়া গিবত হয় না তিনজন ছাড়া গি গিবত হয় না ওই তিনজন যখন একত্রিত হয় অবশ্যই একজন যখন উঠা যায় এই দুইজন দেখবেন আবার উজুরের বিরুদ্ধে কথা ক বিশ্বাস করেন না কয় কি উজর냐면 মুক্তায়мна বিয়া কইরা কর কয় কি উজর ক দেখি বেদার দাউরাবাসের বলে সার্টিফিকেট নাই কয় একটা উজর হইল কয় আরে কুজুরে বলে হুজুরের ভুল ধরে এরকম আসে না রাই এরকম কয় কয় কিন্তু ভুল dorshe ভুল তো মানুষের হয় বলে না মাত্র একমাত্র শয়তানের হয় না বল কার হয় মানুষের ভুল হবে আবার ভুল শুধরিয়ে নিবে কিন্তু ওই ভুলের উপরে তাকা যাবে না ভুল শুধরাই নিতে হবে আমাদের মধ্যে যে ভুল আছে ওই ভুল আমরা শুধরাই না এই ভুল কি আমরা শুধরাই না যে গিবতের কথা বলছিলাম আমাদের মা বন্ধের পুরুষত আছে মা বন্ধের ভিতরেও গিবত খুব বেশি ভয়াবহতা ছড়াইয়া গেছে কার ভিতরে এ খেয়াল করেন কার ভিতরে মা বন্ধের ভিতরে দুই জন তিন জন যদি একত্রিত হইতে পারে টিভির চ্যানেলে যে খবর না ছড়াইতে পারে তারা একজনের কানে যদি ছড়াই দিতে পারেন টিভির চ্যানেলের আগে অন্য মানুষের কাছে গিয়ে জায়গা বুঝে না কথা টিভির চ্যানেলের আগে কি অন্য মানুষের কাছে বইছে জায়গা তাহলে গিবতের এত বড় ভয়াবহতা একটা বলি আল গিবাদ আশাদ জিনা আল্লাহ রাসুল সাল আলী সাল্লাম বলছেন গিবদের গিবদের ভয়াবহতা এবং গিবদের পাপ জিনার চেয়ে আরো ভয়ঙ্কর জিনার চেয়ে কি আরো ভয়ঙ্কর তাহলে বলুন তো গিবদ আমাদের দ্বারা হয় কি না হ্যাঁ তাহলে আমরা আজকে থেকে সার দোকানে বনার যে সাগানো বল চা খাওয়ার যতটুকু টাইম আছে এতটুকু শুধু বসবেন কি বল আমি বলেন তো চা খাইবেন দরকারের জন্য যারা যাইবেন সার দোকানে যাবেন কিসের জন্য সা খাওয়ার জন্য সা খাইবেন যতটুক টাইম এতটুকু টাইম শুধু বসবেন আর সাফ হয় খাইতে খাইতে এমন একটা টান রায় কিন্তু সা আর গোহা ফা আর শেষ হোনা এরকম আছে না যে কি বলছি আপনাদেরকে বলেন সার দোকানে যতটুক আপনার জরুরি পাঁচ মিনিট জরুরি হলে পাঁচ মিনিট করবে দশ মিনিট মিনিট ওই জায়গার ভিতর থেকে যত তাড়াতাড়ি আসতে পারেন তত তাড়াতাড়ি ভালো আল্লাহ যেন আমাদের সবাইকে সহি বুঝ দান করেন এমনকি কথাগুলা যেন মেনে চলার তৌফিক দান করেন সকলে বলে আমিন